আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দি ড্রেস স্টোরি শোরুম থেকে খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়্যার গারাগুলো দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের স্কাই কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টি ওয়্যার গারারা দেখাচ্ছি। খুবই সুন্দর ডিজাইনে, আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা যে কতটা লাক্সারি মডেলের। একেবারে কিন্তু উপর থেকে সম্পূর্ণ মিরর আর স্টোনের আর মাল্টি সুতার কাজ করা থাকবে। দেখেন অনেক গর্জিয়াস, দেখেন পুরো বডিতে কিন্তু ব্রাইডাল কাজ করা, অনেক চমৎকার। নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে আর মাল্টি সুতা স্টোনের কাজ করা থাকবে। দেখেন অনেক চমৎকার। আর এটার হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনে কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদের দেখাই, দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন পিঠের উপরে কিন্তু ছিটানো কাজ করা, এরপরে কিন্তু সম্পূর্ণ ব্যাক সাইডের কাজটা একই রকম, সামনে যেরকম ছিল পেছনে একই রকম পাচ্ছেন আপনারা, পেছনে কিন্তু কাটার করা থাকবে। আচ্ছা, এটার সাথে যে গার্ড আছে সেটা একটু দেখি আমরা। আপনাদেরকে যদি গার্ডটা দেখাই, গার্ডটা খুব চমৎকার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। গার্ডের নিচের প্যানেলে কাজ করা আছে। এই যে দেখেন গার্ডটা, দেখেন মিডিলের উপর থেকে একেবারে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতা স্টোনের কাজ করা আছে, খুব চমৎকার। আর গার্ডটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করে, একটু ঘুরিয়ে দেখান ভাইয়া। আমি যদি গার্ডটা ঘুরিয়ে দেখাই আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা পার্টি ওয়্যার ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা, স্টোন ওয়ার্কের মাল্টি সুতার কাজ করা। সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক মাল্টি সুতার কাজ করা থাকবে। আর এই গারার ড্রেসটার মধ্যে আরও চারটা কালার আছে, আপনাদেরকে দেখাবো। আর এই গারার ড্রেসটার মোট পাঁচটা কালার পাবেন আপনারা। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে হলো আপনার 5000।
এগুলোর প্রাইস থাকবে 5000 করে। এগুলোর প্রাইস পড়বে 5000 করে। আর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার মধ্যে কালার পাবেন পাঁচটা, আমি পাঁচটা কালারই দেখাবো আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। যারা সরাসরি আসবেন তারা স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, বা অনলাইনে যারা অর্ডার করবেন তারাও কিন্তু স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস পড়বে 5000 করে, 38 থেকে 44 বডির মাপে। আমি আপনাদের এই ড্রেসগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পার্টি ওয়্যার গাউন। আর এই টাইপের গাউনগুলো চাইলে আপনারা যে কোনো পার্টি, সরি গারারা, আর এই টাইপের গারাগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো পার্টি প্রোগ্রাম অনুষ্ঠানের জন্য আপনারা পরতে পারেন, খুব চমৎকার।
গাউন না, গারারা।
এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার গারারা। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5000 টাকা।
5000।
ওকে, এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, মোট পাঁচটা কালার পাবেন। এই আর একটা কালার দেখেন, আপনাদের যার যে কালারটা ভাল লাগবে ভিডিওতে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলেও কিন্তু এই গাড়াগুলো এখন এখান থেকে নিতে পারবেন 5000 টাকায়। প্রত্যেকটা গাড়ার প্রাইস পড়বে 5000 করে। আমি 5 নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। এই গাড়ার ড্রেসগুলোর মোট 5টা কালার, এটা 5 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। যার যেটা প্রয়োজন হবে আপনি স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ার প্রাইস থাকবে 5000 করে। দি ড্রেস স্টোরি শোরুম থেকে আসলে আপনি নিয়ে নিতে পারবেন বা অনলাইনে অর্ডার করে। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে কামিজ প্যাটার্নের গাড়া। যারা একটু লংয়ের মধ্যে পড়তে চান, জাস্ট কামিজ স্টাইলের পরবেন, তারা এই গাড়ার ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর। এটা গলার নিচের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে এখানে স্টোনের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা। পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার আর স্টোনের কাজটা আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস। আর প্যানেলের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোনের কাজটা একটু বেশি পাবেন আপনারা, আর গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা, এই যে আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার সাথে যে স্কার্ট প্লাজোটা আছে সেটা একটু দেখাই আপনাদের, ধুতি স্টাইলের, দেখেন খুবই চমৎকার। এ হচ্ছে স্কার্ট প্লাজোটা, অনেক সুন্দর ধুতি স্টাইলের। এই যে দেখেন উপরে কিন্তু কুচি করা আছে, দেখেন অনেক সুন্দর। আর কোমরে কিন্তু একটা ইলাস্টিক আছে, ফ্লেক্সিবল, মানে এটা বড় কোমরে কিন্তু চলে আসবে অলরেডি, যে কোনো কোমরের মাপে চলে আসবে, খুব চমৎকার। আর নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, আর সুতোর কাজ করা, অনেক চমৎকার। আর এটা সামনে পিছনে একই রকম কাজ করা, এই যে দেখেন পেছনে একই রকম কাজ করা। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার মধ্যে কালার আছে, আমি অন্যটা দেখিয়ে নিই, আমি কালার দেখাবো আপনাদের।
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখে আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও খুব চমৎকার কাজ করা আছে। আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটার ভিতরে তিনটা কালার হবে।
এটার মধ্যে তিনটা কালার, আমি তিনটা কালারই দেখাবো। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
4800।
এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা, 4800 টাকা পড়বে প্রাইসটা। আচ্ছা ঠিক আছে, পরে কালারটা দেখি। এগুলোর প্রাইস পড়বে 4800 করে, 38 থেকে 44 বডির মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা সি গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার গাড়াটা। আর এটার মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দর মাল্টি সুতার কাজ পাচ্ছেন, আর মিরর স্টোনের কাজ করা। বুকের উপর কাজটা দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার, গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ পার্টিওয়ার। আর এই টাইপের গাড়াগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনারা এখন নিতে পারেন, খুবই চমৎকার। আর এটা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, দেখেন মাইক হাতার মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে মিরর স্টোন আর মাল্টি সুতার কাজ করা আছে হাতাটার মধ্যে, মাইক স্টাইলের হাতা, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, গাটার ব্যাক সাইডটা দেখাচ্ছি। গাটার ব্যাক সাইডে কিন্তু পিঠের উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, মিডলে কিন্তু একটু ভারী কাজ করা আছে। আর প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা, অনেক চমৎকার দেখেন। আচ্ছা, এটার সাথে গাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটা গাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন গাটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক চমৎকার। আর এই গাটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা। হ্যাঁ, আর এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ ছিটানো কাজের পার্টি ওয়ার। এই যে দেখেন ওড়নাটা অনেক লংয়ের মধ্যে পাচ্ছেন, সাইডের প্যানেলও কাজ করা। আর এই গাড়া ড্রেসটার কিন্তু আরও কালার আছে, ভাইদের সাথে আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন। বর্তমানে একটাই কালার আছে, সেটা দেখালাম। আর এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস হবে 5000।
এটার প্রাইসটা থাকবে 5000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এখানে কিন্তু উপরে একটা পার্ট দেওয়া আছে, দেখতেই পারছেন আলাদা একটা পার্ট দেওয়া আছে। তারপরে নিচের প্যানেলে কিন্তু এই যে দেখেন এই আরেকটা পার্ট, এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। আর প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, দেখেন খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, মিরর ওয়ার্কের, অনেক সুন্দর। এটা ডাবল লেয়ার কাটের মধ্যে পাচ্ছেন পুরো গাড়াটা অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে হাতার মধ্যে দেখেন অনেক সুন্দরভাবে এখানে কিন্তু মাল্টি সুতার স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, গাটার ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদের, একটু ক্লোজলি দেখাবো। এই যে দেখেন পিঠের উপরে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, এরপর মিডলে কিন্তু একটু ভারী কাজ করা আছে মাল্টি সুতার স্টোনে। আর দেখেন পেছনে কিন্তু ডাবল লেয়ার কাট স্টাইলটা দেওয়া আছে। এই যে দেখেন পেছনে কিন্তু ডাবল লেয়ার কাট স্টাইলে আপনারা কিন্তু দেখতেই পারছেন। ব্যাক সাইডে একই রকম কাজটা আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে যে গার্ড আছে সেটা একটু দেখাবো। এখন যদি গার্ড আপনাদের দেখে, দেখেন কুচি গাড়ারা পাচ্ছেন আপনারা। এখানে দেখেন কুচি করা আছে খুব সুন্দর। আর এখানে মাল্টি সুতা মিরর স্টোনে কাজ করা থাকবে, আর কিছু ছিটানো কাজ করা। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে আবার গর্জিয়াস কাজ করা আছে, মানে বডির যে কাজ সেম কাজটা কিন্তু প্যানেলে করা থাকবে। আর এই গাড়াটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। এটার সাথে ওড়নাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ম্যাচিং, মাল্টি সুতার কাজ করা আর স্টোনের কাজ করা পেয়ে যাবেন। আর গাড়া ড্রেসটা আবারও দেখাচ্ছি আপনাদের, এটা ডাবল লেয়ার কাটের মধ্যে আপনার গাড়াটা পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু ডাবল লেয়ার স্টাইলে আপনার গাড়াটা পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, কালার চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা বর্তমানে একটাই কালার আছে, দেখিয়ে দিলাম আপনাদের। পরবর্তীতে কালার চাল লাগলে আপনার ভাইদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে 5500।
এটার প্রাইস পড়বে 5500 টাকা। এই গাড়ার ড্রেসটার প্রাইসটা পড়বে 5500 টাকা। 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন। এবং কালার যদি প্রয়োজন হয়, এটার আরও কালার দেখতে চান, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা দেখতে পাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এটাও অনেক গর্জিয়াস, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে। মিরর ওয়ার্কের কাজটা একটু বেশি থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজটা খুব নিখুঁতভাবে করা আছে। আপনারা যদি একটু জুম করে দেখেন দেখতে পারবেন অনেক সুন্দর। এটাও কিন্তু পার্টি ওয়ার গাড়া পাচ্ছেন আপনারা। গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। গার্ডার ব্যাক সাইডটা যদি দেখে আপনাদের পছন্দ হবে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। দেখেন ব্যাক সাইডে গলার পিছনে দেখেন খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো কাজ করা আছে, অনেক সুন্দর স্টোন ওয়ার্কের গোল্ডেন সুতার কাজ করা। আর প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। আচ্ছা, এটার গার্ড একটু আমরা একটু দেখি। হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে গার্ডটা পাবেন। দেখেন গার্ডার কালারটা কিন্তু অন্যরকম, আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। দেখেন স্টোন ওয়ার্কের গোল্ডেন সুতার কাজ করা আছে, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর এই গার্ডারও কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, সাইডের প্যানেলে কাজ করা, পার্টি ওয়্যার সম্পূর্ণ। আর এই গাড়াটার মধ্যে আরো দুইটা কালার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। কালারগুলো দেখি ভাইয়া। হ্যাঁ, এখন জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। তিনটা কালার পাবেন এই ডিজাইনে, মোট তিনটা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস থাকবে 5500 করে। এই গাড়াগুলোর প্রাইস থাকবে 5500 করে, তিনটা কালার পাবেন। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের।
পায়জামা পায়জামাটা কন্ট্রাস্ট
আচ্ছা, এটার সাথে একটু কি কি আছে একটু দেখিয়ে দিই আপনাদের। কন্ট্রাস্ট পায়জামা আচ্ছা ঠিক আছে।
পায়জামা থাকবে।
আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, পরের কালারটা দেখি ভাইয়া। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। সম্পূর্ণ পার্টি ওয়্যার দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার বিয়ের প্রোগ্রামে পার্টির জন্য নিতে পারেন। প্রাইসটা পড়বে 5500 টাকা। আর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
হ্যাঁ, এটা কন্ট্রাস্ট পায়জামা থাকবে এই কালার,
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর এটার সাথে গাড়াটা থাকবে এই যে এইরকম, দেখেন অনেক সুন্দর, গাড়াটা অনেক সুন্দর। আর ওড়নাটা দেখে দিচ্ছি, এই যে ওড়নাটা হচ্ছে এরকম, এটার সাথে ম্যাচিং থাকবে।
ওনাটা থাকবে এই কালার,
সো আপনাদের আমি নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দরভাবে এখানে দেখেন মাল্টি সুতার কাজ করা আছে, 3-4 রকমের, আর মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক চমৎকার। দেখেন এটা গুজরাটি প্যাটার্নের গাড়া আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার, অনেক চমৎকার। প্যানেলটা কাটার করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি আমরা। হ্যাঁ, গাড়াটার ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ গুজরাটি প্যাটার্নের গাড়াটা পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। আর এটার সাথে আর কি আছে একটু দেখি।
সাথে ঘাড়াটা হবে এই যে ম্যাচিং কালারের, ম্যাচিং কালার ঘাড়াটা থাকবে।
এটার সাথে একটা গারার আছে, ম্যাচিং গারারা। এই যে দেখেন গারার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, আর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে, মাল্টি সুতা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, একটু ঘুরিয়ে দেখাচ্ছে ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, আর গারার কিন্তু ঘেরটা কিন্তু অনেক চওড়া থাকবে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়না দেখাচ্ছি আপনাদের। পার্টি ওয়ার থাকবে সম্পূর্ণ ওড়নাটা। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন সাইডে সুতোর কাজ করা আছে, খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, আপনারা ভিডিওর সাথেই থাকেন।
এটা কালার আছে
আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর কালার থাকবে 4টা। এই ডিজাইনে মোট 4টা কালার আপনারা পাবেন। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলেও এই ড্রেসগুলো এখন পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
4800।
এগুলোর প্রাইস থাকবে 4800 করে। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 4800 করে। কালারগুলো একটু দেখি, জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
এটা লাস্ট কালার, এটা লাস্ট কালার।
4 নম্বর কালারটা ডলে আছে, ডল থেকে দেখাবো আপনাদের। এই যে দেখেন এটা 3 নম্বর কালারটা দেখেন অনেক সুন্দর।
এটা 3 নম্বর কালারটা দেখা যায়
আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিতে পারেন, যারা আসতে পারছেন না তারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস পড়বে কত?
4800।
এগুলোর প্রাইস পড়বে 4800 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইস পড়বে 4800 টাকা। আমি কিন্তু বারে বারে বলছি আপনাদের। 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন ডলে পরানো আছে, অনেক সুন্দর দেখেন। আপনারা যখন পরবেন তখন কিন্তু সেট আপটা ঠিক এইভাবে চলে আসবে, তখন দেখতে কিন্তু খুব, খুব ভালো লাগবে। এগুলো কিন্তু হাতে বোঝা যায় না, যখন আপনারা পরবেন গেট আপটা চলে আসবে। আর এগুলোর প্রাইস পড়বে কত?
প্রাইস 4800
এগুলোর প্রাইস পড়বে 4800 করে। আমি আবারও বলে দিলাম, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আপনারা মার্কেট আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো এখন আপনারা মার্কেট থেকে সরাসরি পাবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।